ফলস বসানো দেখাবো। তার জন্য প্রথমে শাড়ি নিয়ে নিয়েছি একটা, এই যে শাড়িটা। এরপর দেখে নিতে হবে শাড়িটা কতটা লম্বা আছে, ব্লাউজ পিস আছে কিনা। তার জন্য আমার হাতে বারো হাত হয়, বারো হাত মেপে বাকিটা ব্লাউজ পিস কেটে দেবো। তিন যেগুলো দেখছি কাছাকাছি আসবে রং, সবসময় অ্যাকুরেট মেলে না, তবু তার মধ্যে যেটা সবচেয়ে বেশি কাছাকাছি আসবে সেটাই নেবো। একটা কালো আছে, এর উল্টো পিঠটা কালোই প্রায়, কালোটাও মিলছে মোটামুটি, এটা একদমই যাচ্ছে না, এটাও মোটামুটি যাচ্ছে। প্রথমে একটা ম্যাচিং সুতো নিয়ে নিতে হবে, এইটা ম্যাচিং হয়ে গেছে, এই ববিনে সুতো ভরে নিয়েছি। এবার ববিন কেসে ভরে নিচ্ছি। প্রথমেই আঁচলের দিকটায় সেলাই করে নেবো। দু পরিমাণ প্রথমে ভাঁজ করে নিচ্ছি, দু পরিমাণ, তারপরে আবার একবার ভাঁজ দিচ্ছি। এবার একবার সেলাইটাকে লক সেলাই দিয়ে নিলাম। এভাবে আস্তে আস্তে ধার বরাবর, যদি সুতো বেরিয়ে থাকে তাহলে সুতোগুলো কেটে দিতে হবে। ভাঁজটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন সরু মোটা না হয়ে যায়, একভাবে যেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভাঁজটা থাকে। শেষ অংশটা খুব গুটিয়ে রয়েছে, ওটাকে সোজা করে নিতে হচ্ছে নখে করে।
দিয়ে আরেকবার লক সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোমরের দিকটা করব, তার জন্য যে সুতোটা ওটার মতন অংশটা থাকে সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে ফেরফেরে সেলাই একটা আছে, ওখানটা বাদ দিয়ে সমান করে নিতে হবে। যে সোজা উল্টোটা দেখে নিতে হবে, উল্টো দিকে সেলাইটা দিতে হবে। একইভাবে আঁচলের দিকটা যেরকমভাবে করলাম এরকম একইভাবে করে নিতে হবে কোমরের দিকটাও। ফলসটাকে প্রথমে খুলে নিয়ে সোজা উল্টোটা ভালো করে দেখে নিতে হবে। এদিকটা উল্টো, উল্টো দিকে একবার মুড়ে এভাবে মুড়ে একটা সেলাই দিয়ে নেব। উল্টো দিকটা তাই করবো, অপর দিকটা কোনটা একটুখানি মুড়ে নেবো। কোনটা মুড়ে নিচ্ছি যাতে বেরিয়ে না থাকে, বেরিয়ে থাকলে দেখতে বাজে লাগে। এরপর দেখে নিতে হবে যে কোন দিকটা পায়ের দিকে পড়বে, উল্টো দিক এবং পায়ের দিকে দিকটা পড়ছে। এখান থেকে এক বিগত মতন ছেড়ে পাটটা শুরু করতে হবে। এখান থেকে শুরু করব। পুরো এক চুল থেকে একটু সামান্য বেশি, একটুখানি, এই এতটা পরিমাণ, এই যে ছাড় দিয়ে সেলাইটা শুরু করতে হবে। এইভাবে যতটা আছে ততটা সেলাই করে নেবো। তবে খেয়াল রাখতে হবে যেন এই দূরত্বটা বেশি না হয়ে যায়। মাঝে মাঝে এই পাড়টা টেনে নিতে হবে। অনেক সময় পাড় জড়ো হয়ে থাকে, কুঁচকে থাকে, সেই কুঁচটাকে সমান করে নেওয়ার জন্য এরকম করে নোকে করে টেনে সোজা করে নিতে হবে, দু সাইডটাই করে নিতে হবে আগে। এরপরে এইভাবেই আমি গোটা পাড়টাই সেলাই দিয়ে নিচ্ছি।
শেষ অংশে এসে শেষ অংশে এসে একটু লক সেলাই দিয়ে নিতে হবে। হয়ে গেল মেশিন সেলাইটা এরকম হয়েছে, যেদিকটা বোঝাই যাবে না, ধারটা সেলাই হয়েছে, আলাদা করে কিছু বোঝাই যাচ্ছে না। এরপর এই পাশটায় হাতে হেম দেবো, কীভাবে হেমটা দিচ্ছি দেখাবো। একটা টেবিল নিয়ে নিয়েছি, টেবিলেতে এরকম কাপড়টা সোজা করে রেখেছি, ভিতর দিকে যেন কোনো ভাঁজ না থাকে। এইভাবে সমান করে নিলে কী হবে, কোনো জায়গাটায় ঝুলে থাকবে না। এখানে একটা ক্লিপ আটকে নিচ্ছি, এরপর সেলাই শুরু করবো। একই কালারের সুতো নিয়ে নিয়েছি। সুতোটা নিচের কাপড়টা খুব কম, ফলস পাড়ের থেকে একটু বেশি মোটা সুতো হলেও অসুবিধে নেই, নিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এইভাবে সেলাই দিলে এইভাবে যতটা সম্ভব কম সুতো নিয়ে সেলাইটা করতে হবে। মাঝে মাঝে এটা সমান করে নিতে হবে যে তলায় কোনো তলার কাপড়টা কোনো ভাঁজ হয়ে আছে কিনা দেখে নিতে হবে। আর এই ফলসটাকেও একটু টেনে সমান করতে হবে। করেছি, এদিকটা দেখুন কীরকম বোঝা যাচ্ছে, বোঝাই প্রায় যাবে না। এইভাবে যখন আমার সেলাইটা এইখান পর্যন্ত চলে আসবে, আমি চিমটিটা খুলে নিয়ে আবার এতটা এগিয়ে নেবো, নিয়ে গোটাটাই এইভাবে সেলাইটা করতে থাকবো। পর্যায়ে এসে যখন এইখানটা টেবিলের দু ধার থেকে দূরে আছে, সেই সময় যাতে টান থাকে ব্যাপারটা, তার জন্য অন্য আর একটা ছুঁচ নিয়ে এখানটায় গেঁথে দিতে হবে, তাহলে টানও থাকলো, সরেও যাবে না। শেষ করতে হবে এখান থেকে এইখান পর্যন্ত। এইভাবে গোটা সেলাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর লাস্টে যে সেলাইটা দেবো সেখানে একটা গিঁট দিয়ে নেব, যাতে সেলাইটা না খুলে যায়। গিঁট দেওয়া হয়ে গেল। এরপর দেখাবো যে নিচেটা কীরকম সেলাই হয়েছে। কোনো জায়গায় কোনো ঝুল নেই, সমান সেলাইটা বোঝাও যাচ্ছে না যে কোনখানটা সেলাইটা দেওয়া আছে। এবার সেলাই করলে কোনো ঝুল থাকবে না।